ডাইলা ডাইলা ওই কালির মাইয়া জামাই গাছ ওকুলা হয়ে গেছে, ব্যাগে মিলে আগুন লাগাই দিছে, ব্যাগে আগুন লাগাই দিছে, নিবেন না কেউ নাই, সব জলে শেষ হয়ে গেছে, সব জলে শেষ হয়ে গেছে, নিবেন না কেউ নাই।
এখন দেখুন এখন আগুন তারা দিয়ে দিকে তো দিছি।
ভাত গুলো রাঁধতে দিল না, ভাত তুলার উপরে ওই যে আজারি মানে মরে যাইতেছে। এটাই ওই যে আমাকে সব কিছু আর হারালা কইবা মানুষ নিছে, বন্ধ করছি আমরা।
কারেন্ট লাইন বন্ধ হচ্ছে না,
হ্যালো দর্শক, আগে এই ভিডিও দেখেন, তারপর আমি কিছু কথা বলবো আপনাদের সামনে।
ডাইলা ডাইলা ওই কালির মাইয়া জামাই গাছ ওকুলা হয়ে গেছে, ব্যাগে মিলে আগুন লাগাই দিছে, ব্যাগে আগুন লাগাই দিছে, নিবেন না কেউ নাই, সব জলে শেষ হয়ে গেছে, সব জলে শেষ হয়ে গেছে, নিবেন না কেউ নাই।
এখন দেখুন এখন আগুন তারা দিয়ে দিকে তো দিছি।
ভাত গুলো রাঁধতে দিল না, ভাত তুলার উপরে ওই যে আজারি মানে মরে যাইতেছে। এটাই ওই যে আমাকে সব কিছু আর হারালা কইবা মানুষ নিছে, বন্ধ করছি আমরা।
কারেন্ট লাইন বন্ধ হচ্ছে না।
আসসালামু আলাইকুম। অত্যন্ত দুঃখজনক একটি ঘটনা আমাদের এলাকায়, নয় নং ইউনিয়নে দুই নং ওয়ার্ড। কালকে যে ঘটনা, ওই বাড়ি ওই বাড়ির একটা নাম আছে, আমি সেটা জানি না, ওই সবাই চিনে, হ্যান্নাগোবাই পরিচিত, ওই ওই নামে সবাই চিনে ওদের ওনাদের বাড়িটা। তো কালকে যে ওনাদের ঘরে আগুন দিছে, আগুন লাগাইছে কারা, ওনারা তো ওনারা ওনারা তো অলরেডি বলছে ভিডিওর মধ্যে কার কার নাম। তো আসলে কি এগুলো ভালো না। আর দ্বিতীয় কথা হলো, আমরা যখন ছোট ছিলাম, মতলব যখন আমাদের মানে জ্ঞান বুদ্ধি হয়েছে, তখন থেকে হেগো বাড়ির জায়গা জমি নিয়ে অনেক ভেজাল, জায়গা জমি নিয়ে সবসময় সব সময় আমরা শুনতাম অনেক ভেজাল জায়গা জমি নিয়ে, জায়গা জমি নিয়ে। তো মূলত ঘটনা হলো কি, জায়গা জমি নিয়ে ভেজাল ঠিক আছে, তাহলে আপনারা মানে আইনের মাধ্যমে যান, আইনের মাধ্যমে যান, কিন্তু এভাবে কারো ঘর ঘরে আগুন দেওয়া এটা খুবই আমার কাছে মানে দুঃখজনক বিষয় এবং কি অন্যায় লাগতেছে। কারো ঘরে আগুন দেওয়া, ওনারা ভাত রাঁধতেছে, ভাতগুলো রাঁধতে পারে নাই, ভিডিওর মাধ্যমে করতেছে যে আমরা ভাত রাঁধতেছি, ভাতগুলো রাঁধতে পারি নাই। তো যারা এই ঘটনার লগে জড়িত আছেন তাদেরকে আইনের আওতায় আনা হোক, আর এটা সুস্থ বিচার হোক। কারণ কারো ঘর ঘরে আগুন দেওয়া এটা কোনো আইনে নাই যে কারো ঘরে আগুন দিয়ে পুড়ে ফেলাইবে, এটা কোনো আইনে নাই। যদি আপনাদের শত্রুতামি থাকে, এলাকার মধ্যে মানুষ আসে, আপনারা বসেন মানুষ নিয়ে, এবং কি পুলিশ আছে, এলাকার প্রশাসন আছে, প্রশাসন নিয়ে আপনারা বসতে পারেন, এটা কোনো সমস্যা নেই। কিন্তু কারো ঘরে আগুন দেওয়া এটা কোনো আইনের নাই। ওনাদের ঘরটা আগুন দিয়ে মানে একদম পুড়ে লাগছে।
বিষয়টা কিরকম লাগে ওনাদের কান্নার হাজার, আমি তো ভিডিও দেখলাম ওনাদের কান্নার আওয়াজ, মানে আমার থেকে নিজের থেকে অনেক কষ্ট লাগছে। মানুষের একটা ঘর করতে মানে অনেক তিলে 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 করতো, অনেক কষ্ট করতো একটা ঘর উঠাইতে। তো ওটা মনে হয় ওনাদের সম্ভবত ফাঁকের ঘর ছিল, ফাঁকের ঘর মানে মেন ঘর না, ফাঁকের ঘর ছিল। মানে ভিডিওতে এরকমই দেখা যায় যে ভাতগুলো রাঁধতেছে, ভাতগুলো রাঁধতেছে না, আবার দেখেছে সব শেষ। এটা আসলে একটা অন্যায়, এটা আসলে একটা আমার কাছে মনে হয় এটা অন্যায় মনে হয়। যদি আপনারা যদি জায়গা জমিনের সমস্যা হয় তাহলে আপনারা এটা আইনগত ব্যবস্থা নিতে পারেন, আইনের মাধ্যমে এগুলা যদি হেরা যদি জোর করে যদি আমরা হেগো জায়গা যদি আপনার জায়গা যদি ঘর উঠে হেরা, তাহলে আপনারা আইনের মাধ্যমে যেতে পারেন, এরা ঘর উঠে নিয়ে যাবে। কিন্তু এরকম ভাবে যে আগুন ঘরে আগুন লাগা দিবেন, এটা আসলে যুক্তিমতো কোনো কোনো কথা না, বুঝছেন? তো যারা এই ঘটনা করছেন তাদেরকে আমরা চাই যে আইনের আওতায় আনা হোক এবং কি সুস্থ তদন্ত করা হোক, মানে কি কারণে এটা করছে। ওকে ওকে বাই বাই, আল্লাহ হাফেজ।